একটা করে না, অনেক সূরার একাধিক নাম আছে, কোন কোন সূরার 10টা পর্যন্ত নাম আছে। এর মধ্যে এক সূরা আছে মানুষ, এক সূরা আছে জিন, এক সূরা আছে শয়তান, এক সূরা আছে গরু, এক সূরা আছে মৌমাছি, এক সূরা আছে পিপিলিকা, আছে না নাই? এক সূরা আছে মাকড়সা। নাম কি? মাকড়সার নামে একটা সূরা কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করছেন, আল আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ মাকড়সা। আল্লাহ মাকড়সার নামে সূরা নাজিল করলেন। প্রশ্ন হইতে পারে, হুজুর কারণ কি? মাকড়সা এমন কি কাম করলো যেই কারণে আল্লাহ কোরআনের মধ্যে মাকড়সার নামে সূরা নাজিল করে দিলেন? কেন করলেন? এই প্রশ্নের জবাব অনেক লম্বা, আজকে এই প্রশ্নের জবাব দিব না, এটা থাক, অন্য কোনো দিন ইনশাআল্লাহ। বাস, মাকড়সার নামে একটা সূরা আছে, ওই মাকড়সা নামক সূরার 57 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহর রসুলের দুইটি হাদিস তিলাওয়াত করেছি আংশিক। আল্লাহ তৌফিক দিলে আপনাদের দোয়া শামিল হাল হলে এই আয়াত এবং হাদিস দুটির উপরে ভিত্তি করে অল্প কিছু কথা আমি আপনাদের সামনে বলবার চেষ্টা করব, প্রয়াস চালাবো। আল্লাহ তৌফিক দেখ, সকলে একবার বলেন আমিন। এই যে 114 সূরা, 114 সূরার মধ্যে আয়াত কয়টা? 6666। 6666, এটা একটা প্রসিদ্ধ মত, আরো মতামত আছে, অন্যগুলা বাদ, যেহেতু এটা প্রসিদ্ধ এটাই আমরা ধরলাম। এই যে 6666টি আয়াত আল্লাহ নাজিল করছেন, এই আয়াত যে আল্লাহ নাজিল করছেন, এটা কি শুধু মুসলমানদের জন্য নাজিল করছেন নাকি সারা দুনিয়ার সব মানুষের জন্য নাজিল করছেন? কিন্তু সারা দুনিয়ার সব মানুষ পবিত্র।